চাঁদাবাজির মামলায় আলোচিত জুলাইযো'দ্ধা তাহরিমা জান্নাত সুরভীকে পাঁচ জানুয়ারি দুপুরে দুই দিনের রিমান্ডে পাঠান গাজীপুর আদালত। রায়ে অসন্তোষ প্রকাশ করে বিক্ষোভ করেন তার শুভাকাঙ্ক্ষীরা। কয়েক ঘন্টার মধ্যেই সুরভীর জামিন আবেদন করেন তার আইনজীবী।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
গাজীপুরের অতিরিক্ত জেলা দায়রা জজ একের বিচারক অমিত কুমার দে সুরভীর জামিন আবেদন মঞ্জুর করেন। জামিন আদেশের পর আদালতে ঘটনা প্রবাহের বর্ণনা দেন সুরভীর সহযোদ্ধা জাতীয় ছাত্রশক্তির নেতাকর্মীরা।
জুলাই কন্যা তাহরিমা জান্নাত Surovi আজ মুক্ত হয়েছেন। আজকে সকালবেলায় বিজ্ঞ হাকিম আদালত থেকে তার মামলায় দুই দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। তারপর আমরা সইমোহরি নকল সংগ্রহ করে বিজ্ঞ দায়রা আদালতে রিভিশন দায়ের করি এবং অন্তর্বর্তীকালীন জামিনের প্রার্থনা করি। আদালত আমাদের শুনানিতে সন্তুষ্ট হয়ে রিমান্ডের আদেশ বাতিল করেছেন এবং জামিন মঞ্জুর করেছেন।
গত বছরের ছাব্বিশ নভেম্বর গাজীপুরের কালিয়াকৈর থানায় তাহরিমা জান্নাত সুরভীর বিরুদ্ধে চাঁদাবাজি সহ একাধিক মামলা হয়। সেই মামলায় পঁচিশ ডিসেম্বর রাতে তাকে গ্রেপ্তার করা হয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।